আবারও ভাইরাল হলো তাণ্ডব সিনেমার শুটিং দৃশ্য। সম্প্রতি রাজশাহীর প্রাকৃতিক সৌন্দর্যে মোড়ানো এক শান্ত গ্রামের পথে পুরনো মডেলের মোটরসাইকেল ঠেলছেন শাকিব খান, আর সামনে হেঁটে যাচ্ছেন সাবিলা নূর। মুখে অভিমানের ছাপ। দৃশ্যটি দেখেই স্পষ্ট এটি যে একটি আবেগঘন বা ভুল বোঝাবুঝির দৃশ্য হতে পারে। আর সাবিলা নূরের লুক এবং এক্সপ্রেশন বলছে চরিত্রটা দৃঢ়, আবেগপ্রবণ ও রাগী। ভিডিওটি দেখে অনুমান করা যায় তাণ্ডব সিনেমার গল্প হতে চলছে খুবই সম্পর্ক নির্ভর, বাস্তবধর্মী আর আবেগে ভরপুর। আরেকটি বিষয় চোখে পড়ার মতো, দর্শকরা এতটাই আগ্রহী যে সেখানে ভিডিও করা নিষিদ্ধ, সেখান থেকেও লুকিয়ে ক্যামেরাবন্দি করে নিচ্ছে শুটিং মুহূর্তগুলো। তাণ্ডবের প্রতি দর্শকের এই আগ্রহই বলে দিচ্ছে এই সিনেমা হতে যাচ্ছে বছরের সবচেয়ে আলোচিত ছবি।